আসসালামু আলাইকুম সবাইকে, আনন্দ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো কীভাবে CapCut দিয়ে আপনারা ভিডিওকে HDR বানাবেন সেটাই দেখাবো। আর যারা আপনারা রিলস বা টিকটকে ভিডিও আপলোড করেন এই ভিডিওটা তাদের জন্য। চলুন বেশি কথা না বলে এই ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথমে আপনি CapCut অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি নিউ প্রজেক্ট লেখা দেখতে পারবেন, নিউ প্রজেক্টের পর ক্লিক করবেন। করার পরে যে ভিডিওটা এডিট করতে চান সেই ভিডিওটা নিয়ে নেবেন। নেওয়ার পরে নিচের দিকে অ্যাড লেখা দেখতে পারবেন, অ্যাডের পর ক্লিক করবেন। অ্যাডের পর ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে, আপনি ভিডিওর পর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু এদিকে চলে আসবেন। আসার পরে লেখা দেখতে পারবেন অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পর একটু এদিকে চলে আসবেন। আসার পরে এইখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে প্রথম যে কালারটা, সাদা কালারটা, এটাকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এটাকে নিচের দিকে নামিয়ে দিবেন। এইভাবে এটাকে উপরের দিকে উঠিয়ে দিবেন একবারে। দেওয়ার পরে এই লাল কালারটা সিলেক্ট করে নেবেন। আবার এটাকে একবারে নিচে নামিয়ে দিবেন, এটাকে উপরে উঠিয়ে দিবেন। দেওয়ার পরে এই কালারটা সিলেক্ট করে নেবেন, এটাকেও নিচে নামিয়ে দিবেন। আবারও এটাকে উপরে উঠিয়ে দিবেন। দেওয়ার পরে এই কালারটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এটাকেও নিচে নামিয়ে দিবেন, এটাকে উপরে উঠিয়ে দিবেন। ঠিক এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। নেওয়ার পরে এইখানটাতে ক্লিক করবেন। ক্লিক করে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিডিওটাকে সেভ করে নেবেন। সেভ হয়ে গেলে, ভিডিওটা সেভ হয়ে গেলে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আবারও নিউ প্রজেক্টের পর ক্লিক করবেন। ক্লিক করে আগে সে ভিডিওটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর অ্যাডের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা দিতে পারেন ওভারলি, ওভারলিতে ক্লিক করবেন। ওভারলিতে ক্লিক করার পরে অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। ক্লিক করার পর কেবল যে ভিডিওটা এডিট করলেন সেই ভিডিওটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আবার অ্যাডের পর ক্লিক করবেন। অ্যাডের পর ক্লিক করার পর আপনি এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর আপনি এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু এদিকে চলে আসবেন। আসার পরে এখানটাতে ক্লিক করবেন। এটাকে সিলেক্ট করে নেওয়ার পর আপনি এটাকে হালকা অ্যাডজাস্ট করে নেবেন। আমি এটাকে 53 রেখে দেবো। তারপর টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কত সুন্দরভাবে HDR হয়ে গেছে। আমাদের আর একটা সাদা ফটোর দরকার হবে, এই জন্য ব্যাগে চলে আসবেন। আসার পর আবারও লেখা দেখতে পারবেন অ্যাড ওভারলি, এটার পর ক্লিক করবেন। অ্যাড ওভারলিতে ক্লিক করার পর ফটোতে চলে আসবেন।
আসার পর আপনি একটা সাদা ফটো সিলেক্ট করে নেবেন, নেওয়ার পরে অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পরে এটাকে সুন্দর করে দুই হাত দিয়ে ধরে রোটেট করে নেবেন। এটাকে রোটেট হয়ে গেলে আপনি ভিডিওর লাস্ট পর্যন্ত নিয়ে আসবেন। ভিডিওর লাস্ট পর্যন্ত নিয়ে আসা হয়ে গেলে আপনি আবার ভিডিওর প্রথমে চলে আসবেন। আসার পরে এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করে একটু এদিকে চলে আসবেন। আসার পরে এটাকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এটাকে সুন্দর করে একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমি এটাকে 50 রেখে দেবো। তারপর টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কত সুন্দরভাবে HDR হয়ে গেছে। একবার চালিয়ে দেখাই। পরে যে ভিডিওটা নিয়েছেন এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা দেখতে পারবেন ভলিউম, ভলিউমের পর ক্লিক করবেন। এটাকে সাউন্ডটাকে ফুল কমিয়ে দিবেন। তারপর টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ভিডিওটাকে আমরা সেভ করে নেবো, এর জন্য এখানটাতে ক্লিক করবেন। এটাকে 1080 করে দিবেন, এটাকে ফুল করে দিবেন, এটাকেও ফুল করে দিবেন। দেওয়ার পরে এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে গ্যালারিতে ভিডিওটা সেভ হয়ে যাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন।